আল্লাহর নূরের তজল্লি থেকে, জলওয়া থেকে নূর, এক মুষ্টি নূর নিলেন। আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে বললেন, ওয়াকালা লাহা, তাকে বললেন, কুনি, তুমি হয়ে যাও, মুহাম্মাদান, ও নূর, তুমি মুহাম্মদ হয়ে যাও। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেলেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তুমি হচ্ছ সৃষ্টির শুরু এবং পয়গাম্বর রসুলদের জন্য সবচেয়ে শেষ। রসুল পাকর নূর ইয়ান মা আমেনার গর্ভত আইস্যে দে চুমুর মাধ্যমে। আঁরা মার গর্ভত যেভাবে যায়, এভাবে না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কপালর মধ্যে নূরে মুহাম্মদী ঝিলিক মাইত্তু, কি মাইত্তু? ঝিকঝিক গইত্তু। মা আমেনা বলে ওই রাতিয়ে আঁর রসুলর নূর মুবারক ইয়ানরে ভালোবাসিয়েরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কপালর মধ্যে উগ্গো চুম্বন গইজ্জে, চুম্বন গরনর সাথে সাথে মুখ দিয়েরে শেকল মুবারকত গিয়ে গই, হন্দি গিয়ে দে? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর ওই কপালত্তুন চুমুর মাধ্যমে নূর ইয়ান শেকল মুবারকত গিয়ে গই। এই নূর ইয়ান, আল্লাহর রসুলর নূর ইয়ান, মা আমেনা রাদিয়াল্লাহু আনহার বতন মুবারক, শেকল মুবারকর মধ্যে, গর্ভ মুবারকর মধ্যে গিয়ে গই দে, মা আমেনা রাদিয়াল্লাহু আনহা হনদিন আঁরাত্তে যেভাবে ফোয়া অইলে মা অলত্তে হষ্ট ফায়, এরকম হষ্ট ন ফায়, ব্যথা ন ফায়, আর ওজন অনুভব ন অয়, যন্ত্রণা অনুভব ন অয়। আঁর রসুল নূর আছিল দে ইয়ানল্লাই বুলি, এমনকি দুনিয়াত আইস্যে দে, আঁরাত্তে তো মা বোন অলত্তে ফোয়াছা অইলে রক্তস্রাব অয়, বউত কিছু অই যায় গই, বউত যন্ত্রণা। আঁর রসুল তো দুনিয়াত আইস্যে দে গর্ভাশয়ত্তুন এরকম গরি বাইরে গিয়ে দে। শেকলত্তুন বাইরে গিয়ে দে নূর ইয়ান, হনো রক্তপাত ন অয়। লজ্জাস্থান দি পর্যন্ত আঁর রসুল দুনিয়ার শুভ আগমন ন গরে। লজ্জাস্থান দিয়েরে মানুষ আইয়ে, কিন্তু আঁর রসুলর শুভ আগমন মা আমেনার লজ্জাস্থান দি ন অয়, বরং ফেড দিয়েরে বাইরে গিয়ে আল্লাহর কুদরতি ভাবে। এভাবে দুনিয়াত আইস্যে। আঁর রসুলর তো সুরমা লাগানো আছিল, জান্নাতি কাপড় পরিহিত অবস্থায়, নাভি কর্তিত অবস্থায়, খতনাকৃত অবস্থায়, সুরমা লাগানো অবস্থায়, পুত পবিত্র, মাত্তে হনো পবিত্র রক্ত ফানি বাইর ন অয়। আঁর রসুল আই মত্তরে আল্লাহরে সিজদা গইজ্জে, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শয়তান বেশি হাইন্দে। শয়তান আঁর রসুলর মিলাদুন্নবীর সমত, শুভ আগমনর সমত, আরে গুজরি গুজরি হাইন্দে দে। দুঃখে যন্ত্রণা থাকি ন ফারে দে শয়তান। শয়তানে হাঁদাত ধইজ্জে, আঁর রসুলর শুভ আগমনে হনিক্যাত্তে খুশি লাইগ্যে, আবার হনিক্যাত্তে বেজার লাইগ্যে, দুঃখ লাইগ্যে। কিয়ামত পর্যন্ত আঁর রসুলর আশেক অল আঁর রসুলর শুভ আগমনে খুশি অই যাইবো। আর যেদিন গুস্তাখে রসুল তাইবো, ইতারা খুশি ন অইবো, ন অইবো। ইতারাত্তে নারাজ লাইবো। কি?